National championship দু হাজার পঁচিশ উপলক্ষে জামালপুর জেলা স্কুল মাঠে বাড়ছে ফুটবলের উত্তেজনা। টুর্নামেন্টের পঞ্চম দিনে দুপুর থেকে বিকেল পর্যন্ত দুটি খেলা অনুষ্ঠিত হয়।
জামালপুরের আয়োজকরা অনেক সুন্দরভাবে খেলা পরিচালনা করছে। এর ফলে জামালপুরে আসলে একটা প্রাণ ফিরে এসেছে খেলার।
বিস্তারিত জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শামীম হোসেনের প্রতিবেদনে। পঞ্চম দিনে প্রথম খেলায় দুপুর বারোটায় মুখোমুখি হয় টাঙ্গাইল দল ও ময়মনসিংহ দল। ম্যাচের শুরু থেকেই দুই দল আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে।
খেলা আজকে যে খেলা হইতাছে আপনার ময়মনসিংহ বনাম টাঙ্গাইল, খুব ভালো খেলা হইতাছে।
বল দখল ও দ্রুত আক্রমণে মাঠ জুড়ে চলে হাড্ডাহাড্ডি লড়াই। খেলা প্রথমার্ধে দুটি গোল করে এগিয়ে যায় ময়মনসিংহ দল। শেষ পর্যন্ত দুই শূন্য গোলে টাঙ্গাইল দলকে পরাজিত করে ময়মনসিংহ দল। এ খেলায় ম্যান অব the match হয় ময়মনসিংহ দলের নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শফিক।
বিপক্ষ টিম অনেক শক্তিশালী ছিল বা তারা আগের দুটা ম্যাচ হয়তো একটা ড্র করছে, একটা হারছে। আমরাও একটা ড্র করছি, একটা হারছি। আমরা বাদে ভাগ্য ছিল না। আমরা বিরানব্বই মিনিটে গিয়ে একটা গোল খাইছি, কনসিড করছি। আবার আমরা দ্বিতীয় ম্যাচে তিন এক গোলে লিড নিয়ে নিয়ে এক গোল কনসিড করে তারপর দুই গোলে লিড নিছি।
পঞ্চম দিনের আড়াইটায় শুরু হয় তৃতীয় ও শেষ ম্যাচ। মুখোমুখি হয় জামালপুর দল ও গাজীপুর দল। ম্যাচের শুরু থেকে দুই দলের মধ্যে চলে আক্রমণ পাল্টা আক্রমণ। নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পেরে শেষ পর্যন্ত ম্যাচটি ড্র দিয়ে শেষ হয়। খেলায় ম্যান অব the match নির্বাচিত হয় গাজীপুর দলের সাইফুল।
সত্যি কথা বলতে সবাই অনেক চাপেই ছিল, কারণ ম্যাচ হারলে আমরা সেমি থেকে ছিটকে পড়তাম আর কি, তাই সবাই একটু নার্ভাস ছিল।
এর আগে টানা দুই ম্যাচে গোল করে জয় তুলে নেয় জামালপুর দল। আজকের ম্যাচে ড্র করলেও গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে তারা।
আজকে আমরা অনূর্ধ্ব সতেরো গ্রুপ চ্যাম্পিয়ন হলাম। আমাদের বিপক্ষে যে টিমই আসুক, আমরা আমাদের প্রস্তুত আছে, আমরা ইনশাল্লাহ আমরা ফাইনাল খেলব।
সেমিফাইনাল ম্যাচেও ভালো পারফরমেন্স দেখিয়ে ফাইনালে ওঠার আশাবাদ ব্যক্ত করেছেন জামালপুর দলের ম্যানেজার নজরুল ইসলাম মুক্তা। উল্লেখ্য, অনূর্ধ্ব সতেরো জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে পুরো মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস।